আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে একটা লোক আছে, দেখেন আমার ড্রোন ক্যামেরা দেখে হেঁটে হেঁটে আসতেছে। আমার মনে হয় দেখছে, মনে দেখে নাই। দেখেন হাতে কিন্তু আহ জ্বালা আছে। তো এখানে ধান রোপণ করতে আইছে এই সামনে। তো এই লোকটারে আমি ভয় দেখানোর চেষ্টা করব, কিন্তু ভয় পাবো কিনা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই লোকটা আমার দিকে তাকাই আছে আর কারে যেন দেখাইতেছে ইশারা দিয়া। একদম কাছে নিয়ে গেতেছি লোকটার, তবুও ভয় পাইতেছে না। দেখেন একদম কাছে নিয়ে গেছি, হাসতাছে আমার ড্রোন ক্যামেরা দেখে হাসতাছে। একদম কাছে নিয়ে গেছি, দেখেন হাতে জ্বালা, আমাদের বিলে গাছে মনে হয় করবে। যাই হোক, তার কাছ থেকে নিয়ে এসে অন্য জায়গায় নিয়ে যাবো। এই যে সামনে আরো একটা লোক আছে, তার কাছে নিয়ে যাবো। দেখি আমার ড্রোন ক্যামেরা দেখে কেমন করে। দেখেন অনেক দূর আমি ভিডিও করতে চাইছিলাম না, পরে দেখি ড্রোন ক্যামেরা দেখে লাঠি এমন ভাব শুরু করছে, ভালোই ভয় পাইতেছে। তো আমাদের গ্রামে দেখেন ড্রোন ক্যামেরা দেখে কেমন করতেছে লাঠি দিয়ে। তো এই লাঠি দিয়ে আঘাত করলে আমার ড্রোন ভেঙে পড়ে যাবে। দেখেন কেমন করতেছে, সম্পূর্ণ ভিডিও দেখেন, অনেক মজা পাবেন। দেখেন অবস্থাটা দেখেন, আহ দেখেন ড্রোন ক্যামেরা দেখে আস্তে আস্তে ওইদিকে যাইতেছে গা। হ্যাঁ, আমার ড্রোন ক্যামেরা দেখে সেই লেভেলে ভয় পাইছে। দেখেন মানে কোন দিকে যাবো বুঝতেছে না। দেখেন অবস্থাটা দেখেন। দর্শক, এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।